প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমাদের ইংলিশ গ্রামারের গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ভয়েস চেঞ্জ। তো এর অনেক নিয়ম আছে, তো আমরা বড় সহকারে আর দেখাবো না, আমরা সংক্ষিপ্ত আকারে শিখব, কারণ যেহেতু পরীক্ষা সামনে আমাদের, এই জন্য। তো সংক্ষিপ্ত আকারে ভয়েস চেঞ্জ চেনার উপায় এবং বাংলা। Am is are V three present indefinite টেন্সের voice, T three tense V three voice, এর বাংলা অর্থ হয় হয়। Was were plus V three past indefinite টেন্সের ভয়েস চেঞ্জ হলো। শ্যাল বা will plus V three future indefinite tense voice change হবে। Am is are plus being plus V three present continuous টেন্সের ভয়েস চেঞ্জ, বাংলা অর্থ হচ্ছে। Was were plus being plus V three past continuous টেন্সের ভয়েস হচ্ছিল। শ্যাল বি বা will be plus being plus V three future continuous টেন্সের ভয়েস হতে থাকবে। এবার পারফেক্ট টেন্সে আসবো। হ্যাভ বা has plus been plus V three present perfect টেন্সের ভয়েস হয়েছে। Had plus V three plus হ্যাঁ sorry had plus been plus V three সমান পাস্ট পারফেক্ট টেন্সের ভয়েস হয়েছিল। শ্যাল have বা will have plus been plus V three future perfect টেন্সের ভয়েস চেঞ্জ হয়ে থাকবে। হ্যাভ বা has plus been plus being plus V three past perfect continuous tense voice যাবত হচ্ছে। Had plus been plus being plus V three past perfect continuous tense voice হচ্ছিল, অর্থাৎ যাবত হচ্ছিল। শ্যাল have বা will have plus been plus being plus V three future perfect continuous টেন্সের ভয়েস যাবত হতে থাকবে। একটা লক্ষণীয় বিষয় যে না বুঝে পড়ে আমাদের মেধাকে ধ্বংস না করাই উচিত, আমরা বুঝে পড়ব। স্পেশালি কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে আমরা লক্ষ্য রাখব, এখানে তিনটা বিং আছে, ভয়েস চেঞ্জ না মানেই মূল ভার্বের ভি থ্রি। সেক্ষেত্রে লক্ষণীয় যে কন্টিনিউয়াস টেন্স তিনটাতেই being, present continuous tense, voice, past, future ইত্যাদি। এবং পারফেক্ট টেন্সের ক্ষেত্রে একই রকম, একটু পার্থক্য আছে, এখানে বিন, তিনটাতেই বিন, তো মূল ভার্বের ভি থ্রি প্রত্যেকটা আছে। তো এবার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সেই তিনটাতে বিন প্লাস বিন, Been being, been being. তো লক্ষণীয় যে এটা সংক্ষিপ্ত আকারে ভয়েস চেঞ্জ, এটা জানলে আমাদের অবশ্যই প্রথম পত্র প্লাস গ্রামার ক্ষেত্রে একটু আয়ত্তে আসবে, প্লাস আমরা ভালোভাবে জানতে পারব। তো যাই হোক, তোমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। তোমাদেরকে অনুরোধ করা যাচ্ছে যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। ধন্যবাদ।